আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। ভারতের চোখ এখন বাংলাদেশের আকাশে। একের পর এক আধুনিক যুদ্ধবিমান, আধুনিকায়ন আর প্রশিক্ষণে যেভাবে এগিয়ে যাচ্ছে বাংলাদেশ বিমান বাহিনী, তাতে শুধু প্রতিবেশীই নয়, গোটা দক্ষিণ এশিয়ায় কাঁপন ধরেছে। আজ জানবো বাংলাদেশের এমন পাঁচটি যুদ্ধবিমান সম্পর্কে যেগুলো ভারতের ঘুম কেড়ে নিয়েছে। বাংলাদেশের আধুনিক শিকারী এফ সেভেন বিজিআই। এটি বাংলাদেশের বিমান বাহিনীর সবচেয়ে আধুনিক ফাইটার জেটের একটি। চীন থেকে আনা এই এফ সেভেন বিজিআই আসলে পুরনো ডিজাইন হলেও এতে যুক্ত হয়েছে ডিজিটাল ককপিট, এইচইউডি এবং বিআরবি মিসাইল সিস্টেম। অর্থাৎ শত্রু জেটকে দূর থেকেই ধ্বংস করার সক্ষমতা রয়েছে এই যুদ্ধবিমানটির। ভারতের এর উপর নজর রয়েছে, কারণ এটি বাংলাদেশকে দিয়েছে সত্যিকারের এয়ার সুপারিয়রিটির স্বাদ। প্রশিক্ষণ না আধুনিক অস্ত্র? দেখতে প্রশিক্ষণ বিমান, কিন্তু ভিতরে রয়েছে ভয়ঙ্কর আক্রমণের ক্ষমতা। রাশিয়ার তৈরি Yak ওয়ান থার্টি হালকা অ্যাটাক ফাইটার হিসাবে ব্যবহারযোগ্য, স্মার্ট বোমা, রাডার জ্যামিং, এমনকি কমব্যাট সিমুলেশনেও দক্ষ। ভারত জানে এটি শুধু শেখানোর জন্যই নয়, যুদ্ধের জন্য তৈরি। আকাশের বাঘ MiG twenty nine. Russian multirole fighter MiG twenty nine বাংলাদেশের আকাশ প্রতিরক্ষার হেভিওয়েট ফাইটার জেট। এটি আকাশে প্রতিপক্ষের মুখোমুখি লড়াইয়ে দুর্দান্ত। বাংলাদেশের হাতে এই জেট থাকা মানে ভারত বাংলাদেশের আকাশে ঢোকার আগে একশোবার চিন্তা করা। ভারতের সামরিক বিশ্লেষকরাও বারবার বলেছেন, মিগ টোয়েন্টি নাইনকে হালকাভাবে নেওয়ার কোনো সুযোগ নেই। এফ সেভেন এমবি পুরনো কিন্তু চটপটে। এটি বাংলাদেশ বিমান বাহিনীর পুরনো কিন্তু দ্রুতগামী সম্পূর্ণ ফাইটার জেট। ইন্টারসেপ্টর হিসেবে আজও ব্যবহারযোগ্য। একমাত্র উদ্দেশ্য শত্রু জেট আকাশে ঢুকলে সঙ্গে সঙ্গে ধাওয়া করে তাকে সীমানার উপরে পাঠিয়ে দেওয়া। এফ সেভেন্টিন থান্ডার ভারতের নতুন দুশ্চিন্তা। যদিও এখনও হাতে আসেনি, তবে বাংলাদেশ F seventeen thunder block থ্রিকে চিন্তা করেছে নেওয়ার। এটি চীন পাকিস্তান যৌথভাবে তৈরি করেছে এবং এতে রয়েছে এইএসএ রাডার, স্মার্ট অস্ত্র আর সুপারসনিক ক্ষমতা। এটি আসলে ভারতের ইস্টার্ন কমান্ডোর জন্য টেকনিক্যালি চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। Forces Goal দুই হাজার তিরিশ এর অংশ হিসাবে বাংলাদেশ কেবল প্রতিরক্ষায় নয়, আধুনিক ও স্মার্ট বাহিনী গড়ার পথে। আর এই কারণেই প্রতিবেশীরা চোখ রেখেছে বাংলাদেশের দিকে। সময় এসেছে গর্ব করার, আমাদের আকাশ আজ আগের চেয়েও অনেক বেশি নিরাপদ। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করো। কোন যুদ্ধবিমানটি তোমার সবচেয়ে পছন্দ কমেন্ট করে জানাও। আর এমন মিলিটারি ও জিওপলিটিক্স সম্পর্কিত তথ্য পেতে younusur rahaman চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকো, নিরাপদে থাকো।